আহ বাজারে যে দরদাম বাড়িয়ে গেছে, হাতে মগনান গরিব মানুষ বাঁচবে কেমন? বাঁচার কোনো পতি নাই। দিন দিন বাজারের দাম বাড়তেই আছে। কি করো?
কেমন আছেন?
আল্লাহ ভরসা রহিম সাহেব। তাই আপনি তো বড় লোক মানুষ, আরে মগো এই গরিবের খবর আর লয় কেডা, বুঝলেন? কেডা এই গরিবের খবর লয়?
আরে চাচা, কত বছর তাল মিলিয়ে চলতে হয়, আর আপনি তো চাচা আগের মতোই রইলেন।
ঠিক আছে বাপু, বসো। আরে রহিম সাহেব, পুরান ধারায়ও মানুষ চলা যায়। শোনো রহিম সাহেব, যদি এই নূতন ধারায় আইয়া যদি অন্যায় মান্য নেওয়া লাগে, হ্যাঁ চাইতে পুরান ধারায় থাহাই ভালো।
আরে চাচা, আপনি যে হে ধারায় আছেন ওই ধারায় চললে তো আর চলে না। এখন অন্য ধারায় চললে পেট চলবে, নাহলে পেট চলবে না চাচা।
আরে চাচা, রহিম চাচা যা কইছে ওইটাই ঠিক আছে, ওই কথা না হলে পেট চলে না এখন আর বর্তমান বাজারে।
হায় রে সমাজ, সব মানুষই এখন এই রসাতলের সমাজেই আছে।
ঠিক আছে চাচা, আপনি আদর্শ হলো এই দুইয়ে খান। হ্যাঁ, বর্তমান সঙ্গে আপনার মাথা কামানোর দরকার নাই।
বাবা, শুনলাম রহিম সাহেব নাকি স্কুলের জমিটা বিক্রি করে দিতেছে।
হয় মা, ওই তো শুনলাম। ওই জমিটা তো ওই মোল্লা সাহেব দান করছেন এই গ্রামের স্কুলের লোক।
তা বাবা, এটা তো অন্যায়। এই স্কুলে এই গ্রামের তো অনেক বাচ্চারাই পড়াশোনা করে।
হয় মা, জানি তো যে এটা অপরাধ, কিন্তু কি করবো, ওই ক্ষমতার সামনে মগো মতো গরিব গো কথা কওয়াটাই তো অপরাধ।
বাবা, ও বাবা, অপরাধ তো ওই অন্যের সামনে চুপ থাকা।
শোন মা, মুই তো বুঝি, কিন্তু তুই ক, এখন মোরাই গরিব মানুষ, মোরা কি হতে পারি?
বাবা, সত্যের পথ বন্ধ না, তাই ব্যাপারটা একটু সেলিম ভাইরে জানাই দেখি কি করতে পারে।
হয় মাইয়াটাও দেখছি এখন সত্যবাদী হই উঠছে। সৎ রক্ত কোনোদিন ঠেহাই রাখা যায় না। দেখি কি করতে পারে ওরা, মুই একটু যাই দেখি।
সেলিম ভাই, সেলিম ভাই, বড় বিপদ। এই স্কুলের জমি নাকি রহিম চাচা বিক্রি করে দিতে চায়, কাগজপত্র নাকি ঠিক।
কি বলো এগুলো? এটা তো সমাজের বিশ্বাসের সাথে একটা বিশ্বাসঘাতকতা।
সেলিম ভাই, তাইলে এখন আমাদের কি করা উচিত?
চুপ থাকলে অন্যায় আরো বাড়বে। সমাজের সকলকে একত্রিত করতে হবে।
স্যার, স্কুল তো আমাদের জীবন, এইটা বাঁচানোর জন্য কি আমরা কিছু করতে পারি?
হ্যাঁ, তোমরাই ভবিষ্যৎ, আর তোমাদের জন্যই এই লড়াই।
সমাজ বাঁচাও, সমাজ বাঁচাও, বাঁচাও।
কই তুমি ঘরে আছো?
হ্যাঁ আছি তো, ক কি কবা?
হ্যালো উকিল সাহেব, আমার ওই কাগজপত্রগুলোকে রেডি করছেন? কোনটা? আর ওই স্কুলের ওই ডিলের ব্যাপারটা ওইটা আপনি ই করে দেবেন, আর কাগজ রেডি করিয়া আমি দলিল রেজিস্ট্রি করে দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসবো কবে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
ভাই বাসায় আছেন? বড় ভাই, বড় ভাই।
হ্যাঁ তো তোরা আসো, ঠিক সময় আসো, আসো আসো আসো।
কে কি হয়েছে বড় ভাই?
এ হনো, তুমি যে করা দেছো আর বাদ দেওয়া হলে সারান দাও।
এ হ্যাঁ, কেরা ওই শফিকের মাইয়েরা?
হ্যাঁ, হালাক যে সেলিম মাস্টারও আছে।
কি ওগো ওগো, আমি এমন শিক্ষা দিমু জীবনে আর মাথা জাগাইতে দিমু না আমি।
কোন কি চাচা, আমনের বিরুদ্ধে এই রুমের কথা এক জীবনে মোরা মানিয়ে নিতে পারবো না। চাচা, শুনলাম নাকি ওরা স্কুল মাঠে আবার মিটিংও করে।
অ্যাকশন। কি আমার বিরুদ্ধে মিছিল করে? তোরা আয় তো আমার সাথে আয়। আরে কালা, তুই চিন্তা করো কি, আমার বিরুদ্ধে ওরা মিছিল জনসভা করবে? আমার রোগ তুই জানো না? তুই তো আমার সাথে আসুই।
হাই চাচা, মুইও আছি।
শোনেন চাচা, আপনার মেয়ে কিন্তু খুব বাড়াবাড়ি করছে, খুব বাড়াবাড়ি করতেছে। ওই সেলিম মাস্টার নিয়ে আমার বিরুদ্ধে মিছিল জনসভা করতেছে। সাবধান চাচা, আপনি মেয়ের এখনো ফিরান না, পরিণাম কিন্তু খুব খারাপই চাচা, আমি বললাম।
কে বাবা, কি হয়েছে? মোর মাইয়াই হরছে কি?
চাচা, এই বড় ভাই যেটা কইছে ওইটা শুনেন, আপনার মাইয়ারে ফিরান, তারপরে যদি না শুনে ওরে যদি আমি রাস্তাঘাটে পাই আমি ওরে নিয়ে বল খেলব।
শোনো তোমরা, অন্যায় অন্যায় আর অন্যায় চিরদিন এই সমাজে থাকতে পারে না। ন্যায়ের পতাকা একদিন উঠবি।
আজ হয়তো বা কাল। তোমরা আমার পথ ছাড়ো, আমারে যাইতে দাও।
ঠিক আছে চাচা, আপনি আমার কথা শুনলেন না, এর পরিমাণ কিন্তু খুব ভয়াবহ হবে এ তোরাই।
এই আমার।
সেলিম ভাইয়া, আসলে আপনি আমার ডাকছেন, আমি আসছি, কথা বলতেছি আমরা, এগুলো তো লোকজনে দেখলে নানান কথা বলে।
আচ্ছা শোনো, লোকে যা বলে বলুক, লোকে যা বলে কিছু হইলেও তো সত্য। আসলে তোমার তো আমি মন থেকেই ভালোবাসি, তাই না?
হুম।
আর দেখা গেছে যে তোমার মতো এইরকম একজন প্রতিবাদী মেয়ে আমি চাই যে আমার জীবন সঙ্গী হয়ে আমার পাশে সারা জীবন থাকুক। আমরা দুজন একত্রিত হয়ে সমাজসেবা করব।
আরে রাহেন আপনার জীবন সঙ্গিনী, এই যে রহিম সাহেব যা শুরু করছে স্কুল নিয়ে, এই এসব ব্যাপার কি মাথাটার মধ্যে আছে? হুম,
এ আমার মাথায় সব আছে। আমি এলাকায় সম্মেলন করতেছি, এর বিচার একটা হবে।
হ্যাঁ, ওইটাই আমি করা উচিত।
স্যার স্যার আপনার এহিনে ম্যাডামের বাপেরে রহিম সাহেব ও কিছু তেলা পেলা মিললে প্রচুর গালিগালাজ করছে আর থ্রেটও নাকি দিছে।
কি কইলা? কোথায়? চলো দেখি।
ওই যে ওখানে।
আজকের এর একটা ব্যবস্থা আজকেরই নিতে হইবে।
আসসালামু আলাইকুম গ্রামবাসীরা, আপনাদের সবার মাঝে সেলিম ভাই কিছু কথা বলবে, আপনারা ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? উপস্থিত গ্রামবাসী, সমাজ মানে একত্রে বাস করা, সবাইকে নিয়ে সম্মিলিতভাবে। কিছু কিছু মানুষ নিজের স্বার্থে গ্রামকে বিক্রি করে দিচ্ছে, শিক্ষাকে বিক্রি করে দিচ্ছে। তাই আমরা এর প্রতিহত করব সবাই মিলে। এই যে এই কুকর্ম থেকে সমাজকে কিভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায় এই নিয়ে কাজ করব। আপনারা আমার সাথে একমত তো? যেমন রহিম সাহেব এই স্কুলের জমি বিক্রি করে দিচ্ছে, আজকে শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাবে, এলাকার লেখাপড়া, এলাকার ছেলেপেলেরা কিভাবে শিক্ষিত হবে? তাই আসুন আমরা সবাই একত্র হয়ে রহিম সাহেবের বিরুদ্ধে আমরা একসঙ্গে যাব।
ঠিক আছে। এই এখানে কি হচ্ছে? এই ময়দানের মিটিং কিসের? তোরা যাও না, এই ময়দানের জমি সব আমার।
মানে এটা স্কুলের জমি, এই জমিতে আপনি নাম লাগাইছেন মাত্র।
এ চুপ, আমি সমাজপতি, আমি যা বলবো তাই সমাজ হবে।
আপনি সমাজপতি না আপনি সমাজের বোঝা?
আমরা
দিব না, দেব।
কিন্তু এই জমি দেব না। অন্যায় আমরা মানি না, মানি না, ওই মোড়ল আমরা মানি না।
এ ভাই দেখ দিন পাবলিকের অবস্থা কি, ফাও কেন খাইয়া মগো দরকার নাই, এই সাহেবের লাগে মোর ওদিকে ল ওদিকে।
ওই দলে যাওয়াই ভালো। আয় আয় আয়, তো মানি না, মানবো না।
মানি না, মানি না।
এই শুনুন শুনুন, আপনারা একটু ধৈর্য ধরুন, শুনুন ভাই, আপনি যেটা করছেন এটা অন্যায় করছেন, আমরা জনগণের কাছে মাপ চান,
ইমাম সাহেব, আমি লোভে করে অনেক কিছু অন্যায় অত্যাচার করছি, কিন্তু আমি জনগণের কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা আমাকে ক্ষমা করে দেন।
তারে একটু ক্ষমা করে দেন, আল্লাহ এবার মাফ করে দেন।
এই আপনারা সবাই থামেন থামেন, শোনেন আপনারা সবাই। এবং আমরা সবাই তো এই সমাজের লোক, আমরা চাই সমাজের উন্নয়ন, সমাজের ভালো কর্মকাণ্ড।
হ্যাঁ।
আর যদি আমরা সে থেকে পিছিয়ে থাকি তাইলে সমাজে অন্ধকার কিন্তু আমাদেরকে ঢেকে ফেলবে।
হ্যাঁ।
তাই আমাদের সবাই সচেতন হইতে হইবে, সমাজকে রক্ষা করতে হইবে। সমাজ রক্ষা করতে পারলে আমরা আমরা যদি একে অপরের কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যদি সমাজ উন্নয়নে কাজ করি, তাহলে ইনশাল্লাহ অবশ্যই একদিন এই সমাজের সকল অসঙ্গতি দূর ইনশাল্লাহ একদিন হবেই ইনশাল্লাহ।
হবে।
হবে।